group d পোস্টের স্যালারি রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী দেওয়া হবে। group d পোস্টে জয়েন করবার পর তোমরা প্রথম মাস থেকেই সাড়ে বাইশ হাজার থেকে সাড়ে তেইশ হাজারের মধ্যে স্যালারি তোমরা পাবে। নেক্সট দেখে নাও এজ লিমিট। এক এক দু হাজার পঁচিশ হিসেবে group d পোস্টের জন্য তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, সেক্ষেত্রে তুমি পাঁচ বছরের ছাড় পাবে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো, সেক্ষেত্রে তুমি তিন বছরের ছাড় পেয়ে যাবে। পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করলে আট বছরের ছাড় পাবে। নেক্সট দেখে নাও group d পদের শিক্ষাগত যোগ্যতা। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অথবা ফর্ম ফিল আপের লাস্ট ডেট অতিক্রম হবার আগেই মাধ্যমিক অথবা মিনিমাম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। নেক্সট দেখে নাও এক্সাম প্যাটার্ন। রিটেন এক্সাম হবে ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। রিটেন এক্সামে টোটাল চল্লিশ নম্বর থাকবে, এক্সপিরিয়েন্সের উপর পাঁচ নম্বর থাকবে, ইন্টারভিউর উপর পাঁচ নম্বর থাকবে, টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। সরকারি অথবা সরকার পোষিত বিদ্যালয়ে group d পদে তুমি যদি কাজ করে থাকো, সেক্ষেত্রে প্রতি বছরের জন্য এক্সপিরিয়েন্সের ওপর এক নম্বর করে দেওয়া হবে। ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো ক্যান্ডিডেটের পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি সরকার অথবা সরকার পোষিত বিদ্যালয়ে group d পদে কাজ করার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে তাকে ম্যাক্সিমাম পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো ক্যান্ডিডেটের অভিজ্ঞতা পাঁচ বছরের কম থাকে, সেক্ষেত্রে প্রতি বছরের জন্য তাকে এক নম্বর করে দেওয়া হবে। নেক্সট দেখে নাও লিখিত পরীক্ষা ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে।